রাজনৈতিক আন্দোলনের ইতিহাস যদি আপনারা দেখেন, তাহলে ইসলামের আদর্শের সাথে যাদের সম্পর্ক, তারা কোন রকমের ভায়োলেন্স বা সন্ত্রাসের সাথে যুক্ত হয়নি। আমাদের দেশে রাজনীতিতে সন্ত্রাস যুক্ত করেছে তারা যারা বিশ্বাস করে রাজনৈতিক ক্ষমতার উৎস বন্দুকের নল। এরা কারা আপনি ভালো করে জানেন। আজকে Bangladesh এ এই জঙ্গিবাদের যে প্রসঙ্গ আনা হয়েছে, এই জঙ্গিবাদের জন্ম হয়েছে Awami League এর আমলে। 1998 সনে জেএমবির জন্ম, এবং সেই সময় যে সমস্ত বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে তার দায় দায়িত্ব সেই সময় বিরোধী দলে যারা ছিল তাদের উপর চাপানোর চেষ্টা করা হয়েছে। কিন্তু একটি ঘটনারও সুষ্ঠু তদন্ত রিপোর্ট জাতিকে জানানো হয়নি, বিচারও করা হয়নি। এই জঙ্গিবাদের কথা যদি বলেনি, বর্তমান সরকার এটা পেয়েছে অতীতের সরকার থেকে উত্তরাধিকার সূত্রে। আপনি যেটা বললেন যে যারা আমাদের রাজনীতির সাথে ছিল তারা এটা করছে, এটা সম্পূর্ণ একটা ভিত্তিহীন কথা।
না, শুরার আপনার জেএমবি শুরার যে 7 জন আছে, প্রত্যেকের না এক সময় না এক সময় একটা সম্ভব।
এটা ডেইলি স্টার কালকে রিপোর্টটা করেছে। আপনি এদের সাংবাদিক সততার দৃষ্টান্ত দেখেন। আগের দিন পল্টন ময়দানে ইসলামী ছাত্র Shibir এর একটা বড় সমাবেশ হয়েছে, ওই ডেইলি স্টারে এক লাইন নিউজ নেই, কিন্তু এই সাতজনকে জামাতের সাথে যুক্ত ছিল বলে প্রমাণ করা হয়েছে। এটা একান্তই অবান্তর, ভিত্তিহীন। এদের কেউ জামাত ইসলামের সাথে কোনোদিন শরিক ছিল না এবং ইসলামী ছাত্র Shibir এর সাথে ওরা কোনোদিন শরিক ছিল না। আমি যদি তর্কের খাতিরে মেনে নেই, কোনোদিনই ছিল না আমাদের সাথে।
শায়েক রহমান
এটা একান্তই ভিত্তিহীন কথা।
বাংলা ভাই
কোনোদিনই আমাদের সাথে ছিল না। কোথায় ছিল, কোন পজিশনে ছিল আপনি বলেন। আপনি নিশ্চয়ই ছাত্র আন্দোলন ইতিহাস জানেন। আমার 60-এর দশকের ছাত্র আন্দোলন ইতিহাস মনে আছে। ওই সময় Chatra League যারা করত, ছাত্র ইউনিয়ন যারা করত, তারা কি সবাই এখন কমিউনিস্ট পার্টির Awami League করে?
না, সেটা করে না।
এখন তাহলে আপনার এই নকশালবাড়ির আন্দোলনের কথাই বলুন। Awami League থেকে ন্যাপ হয়, ন্যাপ থেকে ন্যাপ মস্কো, ন্যাপ পিকিং, এদের একটা অংশ নকশালবাড়ির লাইনে গলাকাটার রাজনীতি করে। এদের দায় দায়িত্বকে আপনি Awami League এর উপর চাপাবেন? নিশ্চয়ই না। এমনিভাবে Bangladesh হওয়ার পরে Awami League থেকে জাসদ হলো, জাসদ গণবাহিনীর জন্ম দিল। এই গণবাহিনীর কার্যক্রমের দায় দায়িত্ব কি আপনি Awami League এর উপর চাপাবেন? এমনকি খন্দকার মুশতাক সাহেব Awami League এর 5 নেতার একজন ছিলেন, মুজিবনগরের 5 নেতার একজন। তিনি সিনিয়র মিনিস্টার ছিলেন, Awami League এর সিনিয়র লিডার ছিলেন।
৭৫-এর ১৫ আগস্টের পর তার ভূমিকার দায় দায়িত্ব কি Awami League নিজে নিয়েছে, না আপনারা তার উপর চাপাবেন? কাজেই আমি যদি তর্কের খাতিরে মেনে নেই যে অতীতে কেউ কারোর সাথে ছিল, তার দায় দায়িত্ব আমার উপরে না।
না, কিন্তু এরা এরা না, এরা কিন্তু না, সেটা আপনার উপর না, কিন্তু কথা হচ্ছে
অতএব এই কথাটা তো জোর করে টেনে আনা হচ্ছে।
না না আপনার এটা বলছে
আমরা জঙ্গিবাদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছি, আমরা জঙ্গিবাদকে পরিষ্কার বলছি, এর সাথে ইসলামের সম্পর্ক নেই। যারা এই জঙ্গিবাদে নিয়োজিত তারা পথভ্রষ্ট, তারা বিপদগামী, তারা বিভ্রান্ত, তারা ইসলামের দুশ্মনদের এজেন্ডা বাস্তবায়ন করছে। আমরা তাদের বিরুদ্ধে বক্তব্য রাখছি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি। আমরা সরকারের অংশ, সরকার এদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, সবাইকে গ্রেপ্তার করে ফেলছে। এখন এই প্রসঙ্গ তোলা, এটা ইস্যুটাকে চাপা দেওয়ার একটা উদ্যোগ বলে আমরা মনে করি। জামাত ইসলামের সাথে এর আদৌ সম্পর্ক থাকতে পারে না। জামাত ইসলামী এই দেশে কোনো নতুন জিনিস না। জামাত ইসলামী দীর্ঘদিন কাজ করে আসছে, প্রকাশ্য কাজ করে আসছে, নিয়মতান্ত্রিক গণতান্ত্রিকভাবে কাজ করে আসছে, গণতন্ত্রের জন্য আন্দোলন করছে। জামাত ইসলামীর দলের অভ্যন্তরে গণতন্ত্রের চর্চা আছে।
না না, সেটা ঠিক আছে, কিন্তু এরাও আপনাদের ইসলামী ভাবধারার কথা বলছে, ইসলামী শাসনতন্ত্রের কথা বলছে, সেই জন্যই কথাগুলো উঠছে
না, এরা ইসলামের কথা বলে ইসলামের সর্বনাশ করছে। আমি পরিষ্কার বলেছি, এরা অতীতে ইসলামের পক্ষে কোনো অবদান রাখেনি।
না। প্রথমে যখন এই অভিযোগগুলো আসলো বা বাংলা ভাইয়ের কথা উঠলো এবং এদের শায়েখ আব্দুর রহমানের সম্পর্কে কথা উঠলো, জেএমবির কথা উঠলো, তখন আপনি একটা স্টেটমেন্ট দিয়েছিলেন যে এটা ভারত অথবা ইসরায়েলের কাজ হতে পারে, এরকম একটা স্টেটমেন্ট আপনি দিয়েছিলেন। সেদিন কিন্তু আপনারা স্বীকার করেন, যদি এটা আগের সরকারের কাজ হয়ে থাকে তাহলে তো it was there in existence. তো তখন আপনি একটা স্টেটমেন্ট দিলেন। পরে আপনি এতটুকু বললেন যে আজকে যেরকম আপনি ডেইলি স্টারের সম্পর্কে বললেন যে তারা এটা একটা লিঙ্ক আপ করছে, সেদিনও আপনি বলেছিলেন যে এটা মিডিয়ার ক্রিয়েশন, যে আমরা বাংলা ভাই বলে কোন অস্তিত্ব আছে কিনা আমি জানি না।
দেখুন দেখুন আসলে দেখুন, মিডিয়ার ক্রিয়েশন এই শব্দটা আমার মুখে উচ্চারিত হয়নি, বরং এই কথাটাও মিডিয়ার ক্রিয়েশন। আমি পার্লামেন্টে এই নামটাও নেই নেই, বলা হয়েছে যে আমি নাকি পার্লামেন্টে এটা বলেছিলাম। আমি যে কথাটা বলেছিলাম, নাম্বার ওয়ান সেখানে কথা ছিল যে আইন কেউ হাতে তুলে লোক, এটা আমরা সমর্থন করি না। এরপরে আবার যে কথাটা ছিল যে এদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। তারপর থার্ড আমার কথাটা ছিল যে আমরা 40-45 বছর থেকে রাজনীতি করছি, আমরা কোনো মতে ইনার পেজে সিঙ্গেল কলাম হেডিং পাই না, আর এই কোথাকার কে হঠাৎ চলে আসলো, নাম ঠিকানা জানি না, ব্যানার হেডিং পায়, 4 কলাম হেডিং, 5 কলাম হেডিং, 8 কলাম হেডিং। এইরকম প্রচার পেলে একজন কেন, বহু লোকের মধ্যে এই বাংলা ভাই হওয়ার শখ জাগবে। Just it was my sentence, সেটাকে অন্যভাবে কনক্রিটেড করা হয়েছে।